ওই নওজোয়ান যুবকও এরকম যে বুড়ারে মাইরা তারপরে তার হুঁশ আইছে, হাই হাই কি করলাম, আমি একটা উটের বদলে একজন জ্যান্ত মানুষকে খুন করে ফেললাম। এটা হলো মুসলমানদের অনুশোচনা। কি কাদের? মুসলমানদের অনুশোচনা। যার মধ্যে গুনাহ করার পর অনুশোচনা আসবে, আল্লাহর প্রতি ভয় আসবে এবং আল্লাহর কাছে ক্ষমা চাইবে, মাফ চাইবে, আল্লাহ তাকে মাফ করে দেবে। তো ওই নওজোয়ান যুবক ওই বৃদ্ধ লোককে মারার পর তিনি হায় আফসোস করতে লাগলেন। কিছুক্ষণের মধ্যে ওই নওজোয়ান যুবক ওই বৃদ্ধ লোকের দুই সন্তান বাগানের মধ্যে আসলো। আসার পর আয়েশা দেখে তার বাবা এক কোণার মধ্যে মৃত্যু অবস্থায় পড়ে আছে এবং জিজ্ঞাসা করতেছে, ও ভাই, আমার বাবাকে কে মারছে আপনি দেখছেন কিনা? হ্যাঁ আমি দেখছি। কে মারছে আমার বাবাকে? ও ভাই আমি মেরে ফেলছি। এই বৃদ্ধর দুই ছেলে তো অবাক, কি কয়, মারছো আবার এখানে আবার দাঁড়ায় রইছো, ব্যাপারটা বুঝলাম না। আজকাল কি কেউ আছে মাইরা দাঁড়ায় দাঁড়ায় তাই? তো এই নওজোয়ান যুবক বলতেছে, ও ভাই, আমি রাগের মাথায় আপনার বাবাকে মেরে ফেলছি, এই জায়গা থেকে আমি যাইলে যাইতে পারতাম, চলে যেতে পারতাম, কিন্তু আমি তো আসামি হয়ে গেলাম আল্লাহর কাছে। ও ভাই, দুনিয়ার বিচারটা দুনিয়ায় ভোগ করতে চাই, হাসরের ময়দানে খুনি হইয়া আমি দাঁড়াইবার চাই না। ও ভাই, আপনারা যা মনে চায় তা করেন, আমার যদি ফাঁসিও হয়ে যায় তাও আমি রাজি আছি। এই দুনিয়ার অপরাধের কারণে, দুনিয়ার খুনের কারণে আমি দুনিয়াতে দুনিয়ার শাস্তিটা দুনিয়ায় ভোগ করতে চাই। এই দুনিয়ার এই খুনের জন্য হাসরের ময়দানে, কিয়ামতের ময়দানে আল্লাহর দরবারে আসামি হইয়া দাঁড়াইবার চাই না। ওই নওজোয়ান যুবককে লয়ে গেলেন মদিনাতুল মুনাওয়ারা খলিফাতুল মুসলিমিন হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে। খলিফাতুল মুসলিমিন হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তার কাছে যায় নালিশ দিলেন দুই নওজোয়ান যুবক যে, হে খলিফাতুল মুসলিমিন, এই যুবক আমার বাবাকে মেরে ফেলছে, আমরা তার ফাঁসি চাই। খলিফাতুল মুসলিমিন হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছে, ও নওজোয়ান যুবক, এই যে দুই যুবক যে বলছে এই কথা সত্য কিনা? হ্যাঁ সত্য। তাহলে তো তোমার ফাঁসি হয়ে যাবে, তাহলে তো তোমার গর্দান চলে যাবে। নওজোয়ান যুবক বলে, ও খলিফাতুল মুসলিমিন, দুনিয়ার বিচারটা দুনিয়ায় ভোগ করতে চাই, এই দুনিয়ার খুনের কারণে আল্লাহর দরবারে আসামি হইয়া দাঁড়াইবার চাই না। ওই নওজোয়ান যুবকের ফাঁসির রায় হয়ে গেল। ফাঁসির রায় কার্যকর করা হলো, জল্লাদ রেডি, ফাঁসি দিয়ে দিবেন। কিন্তু পৃথিবীর প্রত্যেকটা আদালতের মধ্যে একটা আইন আছে যে মৃত্যুর আগে প্রত্যেকটা ওই ফাঁসি ব্যক্তির মনের ইচ্ছা পূরণ করা কি আছে কিনা। তো খলিফাতুল মুসলিমিন হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, ও নওজোয়ান যুবক, তোমার মনে যদি কোনো ইচ্ছা থাকে তাহলে আমরা তোমার মনের ইচ্ছা